ইবলিসের সাত দফা কর্মসূচি আছে। কয় দফা? আজকের বক্তব্য যদি সব ভুলে যান তো এটা মনে রাখবেন, তাহলে কাজ দিবে। কয় দফা কর্মসূচি? সাত দফা। শুধু সাত দফা কর্মসূচি কাজ করে, এইটা মনে রাখবেন। নাম্বার ওয়ান, ইবলিসের প্রথম কাজ হলো ও বান্দাকে মুশরিক বানায় বা কাফের বানায়। কি বানায়? এক নম্বর। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি সিরিয়াল করেছেন এটা, যে সাত দফা কর্মসূচি আছে ইবলিসের, আর বেশি নাই। ইবলিসের বেশি কর্মসূচি না, আপনার থাকতে পারে। ইবলিসের কর্মসূচি মাত্র সাত দফা। প্রথম দফা হলো ও কি বানায়? কাফের বানাবে বা মুশরিক বানাবে, মাজার পূজা করাবে, কবর পূজা করাবে। কথা বুঝতে পারলেন? যখন ও কাফের বানাতে পারে না, ইবলিস কিন্তু দারুণ কৌশল অবলম্বন করে। ইবলিস বলে, ইয ক্বালা লিল ইনসানি কুফুর, এই কুফরি কর, কুফরি কর, কুফরি কর। খুব আদর যত্ন করে বলে, মাজার পূজা কর, কবর পূজা কর, পীরকে সেজদা দে, তারপরে এই প্রচলিত তাগুতের সাথে জড়িত হ, তাগুতি রাজনীতি কর, ফুসলাই খুব আদর যত্ন করে। আর শয়তান যে গা টিপে, এটা তো জানেন আপনারা, তাই না? গা টিপে ফু দেয়। তো শয়তানের মেসেজটা খুব দারুণ, কিন্তু ওইভাবে মেসেজ করে শরীরটাকে। ফালাম্মা কাফারা, যখন কুফুরি করে ফেলে তখন বলে যে ইন্নি আখাফ আল্লাহ, ইন্নি আখাফুল্লাহ রব্বুল আলামিন, কি ইন্নি বারিউম মিনকা, সি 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 সি, এত খারাপ তুই, তুই আল্লাহর সাথে কুফরি করে ফেললি, আমি তোর কাছে নাই। এত কিন্তু গা টিপছিল। এরপরে বলছে কি, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছেন ইবলিসের কৌশল, কুফুরি করায় আদর করে, যখন করে ফেলে তখন কি, ইন্নি বারিউম মিনকা, তোর মাঝে আমি নাই। সি সি সি, এত খারাপ, আল্লাহর সাথে কুফরি করে ফেললি। ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি জগৎ সময়ের প্রতিপালক রবকে ভয় করি। কত বদের বদ বলেন তো দেখি। তাহলে ও প্রথম কাজ কি করায়? কুফরি করা, মানুষ কাফের বানায়। যখন বান্দাকে কাফের না বানাতে পারে তখন টোপ দেয়। কি দেয়? এই টোপের নামই হলো বেদাত। কে বললো এটা? এই টোপের নামে কি? আজকে যে মাছ মারতে যায়, মাছ ধরতে যায় বড়শি দিয়ে, সে কত সুন্দর তার দেয় না? এটা কি মাছকে খাওয়ানোর জন্য? হ্যাঁ, ধোকা দিয়ে কি করবে? আপনি বাজার থেকে শুটকি কিনে আসছেন, কি শুটকি, দামি জিনিস কিনে আসছেন, ওর মধ্যে বিষ মাখাইছেন ইঁদুরকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, এইটা হলো ইবলিসের কাজ।